যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন, সবাই জিজ্ঞেস করে আমিরুল মোমিনিন কেউ নাই, আপনি একা হাসেন কেন?
একা একা হাসতেন। সবাই জিজ্ঞেস করে, আমি আপনি একা হাসেন কেন?
তো মাঝে মাঝে অতীত জীবনের কথা মনে ওঠে, বকরি পর্যন্ত চালাইতে পারতাম না, রাখাল ছিলাম, বকরি চড়াইতে পারতাম না, ডেলি একটা না একটা হারায় আসতাম, আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত।
তো মাঝে মাঝে অতীত জীবনের কথা মনে উঠে, বকরি পর্যন্ত চালাইতে পারতাম, রাখাল ছিলাম, বকরি চড়াইতে পারতাম না, ডেলি একটা না একটা হারায় আসতাম, আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত।
আজকে তো আমি তিন মহাদেশের রাজা।
আজকে তিন মহাদেশের রাজা।
কয় মহাদেশের?
কয় মহাদেশের?
ইউরোপ, এশিয়া, রাশিয়া, আগে মহাদেশ তিনটাই ছিল, বাকিটি পরে আবিষ্কার হয়েছে।
ইউরোপ, এশিয়া, রাশিয়া, আগে মহাদেশ তিনটাই ছিল, পরে আবিষ্কার হয়েছে।
ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে।
ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য।
আগে মহাদেশ তিনটাই ছিল শুধু, এশিয়া, রাশিয়া, ইউরোপ, এই তিনটা ছিল।
আগে মহাদেশ এশিয়া, রাশিয়া, ইউরোপ তিনটা ছিল, বাকি আমেরিকা, অস্ট্রেলিয়া পরে আবিষ্কার হয়েছে।
বাকি আমেরিকা, অস্ট্রেলিয়া এগুলো সব পরে আবিষ্কার হয়েছে। ওই যুগে ছিল না এগুলা, এটা তো সমুদ্রের ভিতরে লুকানো ছিল, মানুষ পরে বাহির করছে।
যুগে ছিল না এগুলা, সমুদ্রের ভিতরে লুকানো ছিল, পরে বাহির করছে।
কি যুবক, ঠিক তো?
কি যুবক, ঠিক তো?
সত্য তো? তোমাদের শিক্ষা এটা বলে তো, তিনটাই ছিল, তিন মহাদেশের রাজা।
সত্য তো? শিক্ষা এটা বলে তো, তিনটাই ছিল, তিন মহাদেশের রাজা।
একা একা হাসে।
একা একা হাসে।
আল্লাহ আপনাকে পিছে নিবেন না।
পিছে নিবেন না।
আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লেগা যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাবো, সুফি, সব বুঝি ছেড়ে দিতে হবে।
আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি পাওয়ায় লেগা যায়, মনে হয় আমি সুফি হয়ে যাবো, সুফি, সব বুঝি ছেড়ে দিতে হবে।
না না, কিচ্ছু ছাড়তে হবে না, আরো টপে উঠবেন, টপে।
কিচ্ছু ছাড়তে হবে না, আরো টপে উঠবেন, টপ।
এখন আর কতটুকু টপে, তখন আরো টপে উঠবেন।
এখন আর কতটুকু টপ, আরো টপে উঠবেন।
আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল 10 টপ, এর উপরে কেউ টপে নাই।
আল্লাহ দেখাই দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল 10 টপ, এর উপরে কেউ টপে নাই,
আশারায় মুবাশশারার উপরে কেউ নাই।
মুবাশশারার উপরে কেউ আছে নাকি?
আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি কয় টাকার মালিক?
আপনার আমি কয় টাকার মালিক? রাগ হয়ে যাবেন?
রাগ হয়ে যাবেন বলবো?
বলবো? হ্যাঁ, হায় হায়, আপনার আমি কয় টাকার মালিক?
হ্যাঁ, হায় হায়, আপনার আমি কয় টাকার মালিক?
কয় টাকার?
কয় টাকার?
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যায়, নগদ ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি টাকা।
যখন মারা যায়, নগদ ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি টাকা।
কত?
কত?
জি, আপনার বাজেট এবার কত হয় দেখেন, হয়তো 7 লক্ষ কোটি টাকা হবে, নাহলে 7.5, নাহলে 8 লক্ষ কোটি টাকা।
জি, আপনার বাজেট এবার কত হয়? হয়তো 700 লক্ষ কোটি টাকা হবে, 8 লক্ষ কোটি টাকা।
এর বেশি বাংলাদেশের বাজেট হবে না।
বেশি বাংলাদেশের বাজেট হবে না।
গত বছর হয়েছে এর চেয়ে কম,
গত বছর হয়েছে এর চেয়ে কম,
7 লক্ষ কোটি টাকা হয়েছে।
7 লক্ষ কোটি টাকা
এবছর 8 লক্ষ কোটি টাকা হবে বাজেট।
হবে বাজেট।
ওনার কাছে ছিল 47 লক্ষ কোটি টাকা ক্যাশ।
ওনার কাছে ছিল 47 লক্ষ কোটি টাকা ক্যাশ।
বাকিগুলা বাদ দিলাম, কয় টাকা মালিক?
বাকিগুলো বাদ দিলাম, কয় টাকা মালিক?
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের ব্যাংক ছিলেন, ব্যাংক, আরবের ব্যাংক।
আরবের ব্যাংক ছিলেন, ব্যাংক, আরবের ব্যাংক।
আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল, ব্যাংক আব্বাস।
দুনিয়াতে আসেন, পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল, ব্যাংক আব্বাস।
আল্লাহর রসুলের চাচা।
আল্লাহ রসুলের চাচা।
বিদায় হজের দিন আল্লাহর রসুল বলছে, চাচার যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম।
হজের দিন আল্লাহ রসুল বলছে, যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম।
চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে, চাঁদ বাতিজা, তুই সুদ মাফ করে দিলি, কতটুকু আর দিলি?
দাঁড়াইছে, বাতিজা মাফ করে দিলি, কতটুকু আর দিলি?
চাচা পাশে দাঁড়ায় বলছে, বাতিজা সুদ মাফ করলো, আমি বাতিজা সম্মানার্থে আসলও মাফ করে দিলাম।
পাশে দাঁড়ায় বলছে, বাতিজা মাফ করলো, বাতিজা সম্মানার্থে আসল মাফ
ও আরববাসী, আমার টাকা কারো দিতে হবে না, মাফ।
আরববাসী, কারো দিতে হবে না মাফ।
আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল এখানে।
জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল,
আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল।
হিসাব কয় লক্ষ কোটি টাকা ছিল।
আপনার আমি কয় টাকার মালিক?
আমি কয় টাকার মালিক?
আসেন আল্লাহকে রাজি করি।
আসেন আল্লাহকে রাজি করি।
কি দিবে, কি দিবে, কাকে কি দিবে?
কি দিবে, কি দিবে, কাকে কি দিবে?
মা বোন যদি আল্লাহকে রাজি করলো, ও মা বোন, এর চেয়ে বড় কিছু জিনিস হইতে পারে না যে জান্নাতের 8 দরজা তোমাকে ডাকবে, কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকবে বলো?
যদি আল্লাহকে রাজি করলো, এর চেয়ে বড় কিছু জিনিস হইতে পারে না। আট দরজা তোমাকে ডাকবে, কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকবে বলো?
8 দরজা দিয়া ডাকবে, যেইখানে মন চাহি মিলবে।
দরজা দিয়া ডাকবে, মন চাহি মিলবে।
500 বৎসর আগে জান্নাতে যাবে মা বোনরা পুরুষের।
বছর আগে জান্নাতে যাবে মা বোনরা পুরুষ, কেননা মা বোনদের দুইটা জন্মগত শখ আছে, নিজেকে সাজাইতে ভালোবাসে, ঘরকে সাজাইতে ভালোবাসে।
কেননা মা বোনদের দুইটা জন্মগত শখ আছে, একটা নিজেকে সাজাইতে ভালোবাসে, ঘরকে সাজাইতে ভালোবাসে। এই জন্য দেখবেন সারাদিন ঘ্যান ঘ্যান করতেই থাকে,
সারাদিন ঘ্যান ঘ্যান করতেই থাকে,
এটা আনলে ভালো হইতো না, ঘরটা একটু সুন্দর হইতো না, এটা হইলে একটু সুন্দর হইতো না।
আনলে ভালো হতো না,
কেন ওই যে অভ্যাস, নিজেকে সাজানো আর হলো ঘর সাজানো।
সুন্দর হতো না, কিন্তু ওই যে অভ্যাস, নিজেকে সাজানো,
বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে।
সিলিং হয়ে গেছে।
ছোটবেলা তো আমরা দেখছি, ঠিক না?
ছোটবেলা তো আমরা দেখছি, ঠিক না?
কি বলেন, মাটির ঘর, এটা জেনে কি বলে, উঁচা থাকতো না, উঁচা, তো কি বলে, হ্যাঁ, পিরা পিরা, হ্যাঁ, এটাকে সপ্তাহে লেপতো, ঠিক না?
কি বলেন, মাটির ঘর কি বলে থাকতো না উঁচা, কি বলে, হ্যাঁ পীরা পীরা, হ্যাঁ এটাকে সপ্তাহে লেপতো, ঠিক না?
ওটার ভিতরে আবার ফুল আঁকতো, ঠিক না?
ফুল আঁকতো, ঠিক না?
হায় হায় হায়, শখ।
সব
আল্লাহ বলে, বান্দি, তোকে 500 বছর আগে জান্নাতে পাঠাবো, তুই নিজেকে সাজাইতে পারিস নাই, আমাকে রাজি করতে যায়া শখ পুরা করতে পারিস নাই, এখন জান্নাত যা চাবি তা দিয়া তোর শখ আমি 500 বছর পুরা করব, তারপরে তোর স্বামীকে তুই মিস কল দিবি যে 500 বছর শখ পুরা হয়ে গেছে, কাম তুমি এখন আসো, তারপরে তোর স্বামীকে পাঠাবো।
বান্দি 500 বছর আগে জান্নাতে পাঠাবো, নিজেকে সাজাইতে পারিস, আমাকে রাজি করতে যায় সব পুরা করতে পারিস না, চাবি তা দিয়া তোর শখ আমি 500 পুরা করবো, তারপরে তোর স্বামীকে তুই 500 বছর পুরা হয়ে গেছে, আসো, তারপরে তোর স্বামীকে পাঠাবো।
ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তখন না স্বামী নাচতে নাচতে জান্নাতের দিকে যাবে,
তখন না স্বামী নাচতে নাচতে জান্নাতে
শখ পুরা করবে জান্নাতে। কি দিবে
পুরা করবে জান্নাতে। কি দিবে
যুবক, কি দিবে তোমাকে?
যুবক, কি দিবে?
যৌবনের বিনিময় কি দিবে?
যৌবনের বিনিময় কি না রাখা আছে?
কি না রাখা আছে? সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন।
শুনতেন,
হাদিসে আছে, আল্লাহর রসুলের জীবদ্দশায় তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে, যুবক মারা গেছে।
হাদিসে আছে, আল্লাহ রসুলের চিৎকার দিয়ে মারা গেছে, যুবক মারা গেছে,
আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতের শখ ওকে নিয়ে গেছে।
হাসছে আর বলছে জান্নাতের শখ ওকে নিয়ে গেছে।
আসেন আজকে আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই।
আসেন আল্লাহকে পাওয়ার দৌড়।
ফাফিরু ইলাল্লাহ, আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই, দৌড়ে এত দেখলাম দুনিয়ায়, প্রমাণ আর আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন, কিভাবে দিবে?
আর দৌড় লাগাই, দেখলাম দুনিয়ায় কিভাবে চোখে দিবে বল, কিভাবে দিবে?
সারা জীবন শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে, এডুকেটেড বানাইছে, বড় বড় অফিসার বানাইছে, বিনিময়ে কি মিলছে?
জীবন শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে, এডুকেটেড বানাইছে, অফিসার বানাইছে, কি মিলছে?
যান ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়া আছে, যান দেখা আসেন।
ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় তাদের মা বাবা পড়ে আছে, যান দেখা আসেন।
আমি তো পড়ায় সময় যাই, আপনারা যায় দেখা আসেন।
পড়ার সময় যাই, আপনারা যায় দেখা আসেন।
আমি অনেক সময় লুকায় লুকায় যাই, আপনারা দেখা আসেন যে কার মা বাবা পড়া আছে।
কার মা বাবা নাম বলবো না,
আমি নাম বলবো না, আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি, কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে,
ডজন কেন আরো বেশি নাম বলতে পারে। কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে,
চোরা আছে, যান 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 যান।
পড়ে আছে, যান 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 যান।
কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে, কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে, নিজের ঘরে সন্তানরা দুইটা চাকর রেখা দিছে, ওইখান থেকে বৈশা বৈশা বলে মাকে তো চাকর রেখা দিছি, বাবাকে তো চাকর রেখা দিছি, ড্রাইভার রেখা দিছি, কিচ্ছু করতে হয় না।
কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে, কার মা বাবা ঘরে বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে, নিজের ঘরে চাকর রেখা দিছে, ওইখান থেকে বসে বসে বলে মাকে তো চাকর রেখা দিছে, চাকর রেখা, ড্রাইভার রেখা দিছে, কিচ্ছু করতে হয় না,
মা বাবা বয়েও কিছু বলতে পারে না।
ভয়েও কিছু বলতে পারে না।
চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলেও এর চেয়ে ভালো থাকতো, এর চেয়ে দূর অবস্থায় থাকে।
ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলেও এর চেয়ে ভালো থাকতো, দূর অবস্থায় থাকে।
বলছে খবরদার যদি কোনো ফোন করলা আর বললা যে আমরা কষ্টে রাখি, খবরদার, বাঁচতে চাও না মরতে চাও?
খবরদার যদি কোনো ফোন বললা যে আমরা কষ্টে রাখি, খবরদার, বাঁচতে চাও না মরতে চাও?
আমরা জানি খোদার কসম, আসেন চলে যেতে হবে, ছোট একটা জীবন।
আমরা জানি খোদার কসম, আসে চলে যেতে হবে, ছোট একটা জীবন।
মা বোনদেরকে বলি, যুবকদেরকে বলি, চলে যেতে হবে,
মা বোনদেরকে বলি, যুবক চলে যেতে হবে,
ছোট একটা জীবন, চলো আল্লাহকে রাজি করি।
ছোট একটা জীবন, চলো আল্লাহকে রাজি করি।
দুনিয়া তো সুখ দিবে,
তো সুখ দিবে,
বস্তু ছাড়াও সুখ দিবে, বস্তু ছাড়া, বস্তু লাগবে না, সুখ দিবে।
ছাড়াও সুখ দিবে, বস্তু বস্তু লাগবে না, সুখ দিবে।
সুখ যদি দেয় তাহলে এটাই হয়, এটাই হয় সত্য কাহিনী, কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি, সত্য এটাই হয়।
সুখ যদি দেয় তাহলে এটাই হয়, এটাই হয় সত্য কাহিনী, কিতাবের হাদিসের কাহিনী আমি বলতে, সত্য এটাই হয়।
চুলা জ্বলে না, তারপরও স্বামী যখন ঘরে আসে তো বলছে খায়রুন নিসা, সবচেয়ে উত্তম মহিলাকে।
চুলা জ্বলে না, তারপর স্বামী যখন ঘরে আসে তো বলছে নিসা, সবচেয়ে উত্তম মহিলাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা ফাতেমার কেউ হতে পারে তোমার স্বভাব কি?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে, বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলা আর কেউ হতে পারে না। বলছে ফাতেমার স্বভাব কি? বলছে আমি কিছু আনি আর না আনি, ঘরে চুলা জ্বলুক আর না জ্বলুক, দাখালা যাওজুহা সারবাইতান সাররাত ওয়া তাবাসসামাত, আমি যখন ঘরে ঢুকি তো ফাতেমা খুশিতে নাচতে থাকে, মুস্কি মুস্কি হাসতে থাকে।
আমি কিছু আনি আর না আনি, ঘরে চুলা না চলুক, দাখালা যাওজুহা বাইতান সাররাত ওয়া তাবাসসামাত। আমি যখন ঘরে ঢুকি ফাতেমা খুশিতে নাচতে থাকে, মুচকি হাসতে থাকে।
আজ পর্যন্ত ফাতেমা জিজ্ঞাসা করে নাই কিছু আনো নাই কেন, হাত খালি কেন?
পর্যন্ত ফাতেমা জিজ্ঞাসা করে নাই কিছু আনো নাই কেন, খালি কেন?
আবার এটাও বলছে দুই টোকা আমার কোনোদিন দিতে হয় না, এক টোকা দিতে দেরি, ফাতেমা দরজা খুলতে দেরি করে না।
এটাও বলছে দুই টোকা আমার কোনোদিন দিতে হয় না, এক টোকা দিতে দেরি, দরজা খুলতে দেরি করে না।
জিজ্ঞাসা করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করা?
জিজ্ঞাসা করছি তাড়াতাড়ি দরজা খুলিস কি করে?
আব্বা শিখাইয়া দিছে, ফাতেমা আলী যেন দরজা টোকাটুকি না করে।
আব্বা শিখায় দিছে, আমি যেন দরজা টোকাটুকি এই জন্যই লাগায় টোকাটা পিঠে পিঠে।
বলে এই জন্যই দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি, টোকাটা যেন আমার পিঠে পড়ে, পিঠে। সুখ কাকে বলে?
সুখ কাকে?
আমি তো সন্তানেরটাও দেখাইলাম, একটা না 100 দেখানো যায়।
তো দেখেন, একটা না 100 দেখানো যায়।
বাইজিদ বোস্তামি এমনি অলি হয় নাই।
এমনি অলি হয় না।
হায় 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 হায়, মুসা আলাইহিস সালামের জান্নাতের সঙ্গী কসাই এমনি হয় নাই।
হায় হায় হায়, জান্নাতের এমনি হয় নাই।
ওয়েস করনি জান্নাতের দরজায় দাঁড়ায়া আল্লাহ মার সেবার বদলা দিবে, এমনি না।
ওয়েস করনি দরজায় দাঁড়ায়া সেবার বদলা দিবে, এমনি না।
দিনদার হওয়া ছাড়া, আল্লাহকে পাওয়া ছাড়া, আল্লাহর দিকে দৌড় দেওয়া ছাড়া সুখ জীবনে আসে না।
দিনদার হওয়া ছাড়া, আল্লাহকে পাওয়া ছাড়া, আল্লাহর দিকে দৌড় দেওয়া ছাড়া সুখ জীবনে আসে।
নাইলে আর্টিফিশিয়াল সুখ হবে।
আর্টিফিশিয়াল সুখ আপনি হাসেন, মানবো আপনি হাসতে পারেন, আর্টিফিশিয়াল হবে, আর্টিফিশিয়াল, বাস্তব হাসি না।
আপনি হাসেন, আমি মানবো আপনি হাসতে পারেন, কিন্তু হাসিটা আর্টিফিশিয়াল হবে, আর্টিফিশিয়াল, বাস্তব হাসি না। এই জন্য আল্লাহর রসুল আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য, আল্লাহকে মিলায় দেওয়ার জন্য, আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য।
আল্লাহর রসুল আসছেন আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য, আল্লাহকে মিলায় দেওয়ার জন্য, আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য।
আসেন শিখি, শিখি, শিখতে হবে, শিখা ছাড়া হবে না।
আসেন শিখি, শিখতে হবে, শিখা ছাড়া ওয়াজ দিয়ে আপনাদেরকে বুঝাইয়া দিতে পারবো।
আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে বুঝাইয়া দিতে পারবো না। এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো?
ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো?
60-70 বছরের জীবন, এটা আপনাকে শিখতে হবে।
60-70 বছরের জীবন, এটা আপনাকে শিখতে হবে,
শিখার ক্ষেত্রে যেতে হবে, স্থানে যেতে হবে।
ক্ষেত্রে যেতে হবে, স্থানে যেতে হবে।
আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয়।
আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয়।
মক্কা, মদিনা, বাইতুল মুকাদ্দাস ভিন্ন কথা, এই তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না।
মক্কা, মদিনা, বাইতুল মুকাদ্দাস তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না।
এছাড়া সারা দুনিয়ায় একদিকে, আমার বাংলাদেশ একদিকে।
এছাড়া দুনিয়ায় একদিকে আমার বাংলাদেশ, আমাদের দেশের মতো সুবিধা কোথাও?
আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই। গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, মসজিদে মসজিদে হক্কানি ওলামা আছে, হক্কানি আলেম, যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে।
গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, পাড়ায় পাড়ায়, মসজিদে মসজিদে হক্কানি ওলামা, যাদের নবীদের আদর্শ।
এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে, দুই চারটা হেফজোখানা না আছে, এরকম কোন ইউনিয়ন নাই।
এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে, হেফজোখানা না আছে, এরকম কোন ইউনিয়ন নেই।
আছে নাকি বাকি?
আছে নাকি বাকি?
আপনাদের ইউনিয়নে কয়টা আছে?
ইউনিয়নে কয়টা আছে?
হক্কানি আলেম আছে, এদের কাছ থেকে শিখেন।
কাছ থেকে শিখেন,
আমি তো দেখাইলাম সহজে শিখেন যে আল্লাহ কিভাবে রাজি করা যায়।
সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায়।
আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি ঘুমানোর সময় তওবা করত, ঘুমের তে উঠেই তওবা করত, যে আল্লাহ সারা রাত্র ঘুমে কাটায়া দিলাম, তারপরও তুই আমাকে ফেরত দিলি, জীবিত করে দিলি।
আমার জাতি যদি ঘুমানোর সময় তওবা করতো, উঠেই তওবা করতো, আল্লাহ সারা রাত ঘুমে কাটায়, তারপরও তুই আমাকে ফেরত দিলি, জীবিত করে দিলি।
কত মানুষই তো সারা রাত্র ইবাদত করে কাটাইছে, আমি তো একটুও করি নাই, একবারও তোর নাম নেই নাই।
সারা রাত ইবাদত করে কাটাইছে, আমি তো একটু একবারও তোর নাম নেই নাই।
উঠা যদি তওবা করত, ঘুমানোর সময় যদি তওবা করত,
উঠা যদি তওবা করতো, ঘুমানোর সময় যদি তওবা করতো,
আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছুটত, কিচ্ছু না করতো, 24 ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যদি মসজিদ ভরা যেত, আজান দিতে দেরি, মসজিদে যেতে দেরি করে না।
মসজিদে ছুটত, কিচ্ছু না করতো, 24 ঘন্টার ভিতরে নামাজের জন্য মসজিদ ভরা যেত, আজান দিতে দেরি, মসজিদে যেতে দেরি করে না।
অথচ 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 আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ লেখছে, শুকরও সকালবেলা ঘুমের থেকে উঠা বলে, মালিক কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, মালিক তোর কাছে মাপ চাই, কোনো বেনমাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে।
অথচ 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 সকালবেলা ঘুমের থেকে উঠা বলে, মালিক মাপ চাই, বেনামাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে।
আপনি বলবেন আমাদের এখানে তো শুকরই নাই, অসুবিধা কি নামাজ না পড়লে, ঠিক না?
বলবেন আমাদের এখানে তো শুকুরই নাই, অসুবিধা কি নামাজ না পড়লে, ঠিক না?
আপনি মনে হয় বোঝেন নাই, ঠিক না?
মনে হয় বোঝেন নাই, ঠিক না?
যদি বসতেন, প্রত্যেক বেনমাজি শুকরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে, নাইলে সে কেন এই কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে।
যদি বসতেন তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে, নাইলে সে কেন এই কথা বলবে আমার দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে।
আল্লাহ ডাকে 5 ওয়াক্ত নামাজের জন্য, 24 ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে, মাত্র 32 রাকাতের জন্য ডাকে।
আল্লাহ ডাকে 5 ওয়াক্ত নামাজের জন্য 24 ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে, 32 রাকাতের জন্য ডাকে।
আল্লাহ ডাকার দায়িত্ব নিতেন না, কোনো উম্মতের দায়িত্ব নেন নাই, শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেয়ে দায়িত্ব নিছে।
আল্লাহ ডাকার দায়িত্ব নিতেন না, কোনো উম্মতের দায়িত্ব, শুধু আমাদের চেহারার দিকে চেয়ে দায়িত্ব নিতেন।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হ্যাঁ, আমি দলিল দিতেছি, আমাদের ওলামা আমার সাথে একমত হবে, প্রমাণ দিতেছি।
হ্যাঁ, দলিল দিতেছি, আমার সাথে একমত হবে, প্রমাণ দিতেছি।
যখন 50 ওয়াক্ত দিছিলেন তো মুসা আলাইহিস সালাম বলছে 50 ওয়াক্ত পড়তে পারবে না, কমায়া নিয়ে আসেন।
50 ওয়াক্ত দিছিলেন, মুসা আলাইহিস সালাম বলছে 50 ওয়াক্ত কমায়া নিয়ে আসে, কমাইতে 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 পাঁচে আইসা ঠেকছে।
কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে 5-এ আইসা ঠেকছে। মুসা আলাইহিস সালাম বলছে এর চেয়েও কমায়া নিয়ে আসেন।
মুসা আলাইহিস সালাম বলছে কমায়া নিয়ে আসে।
তখন আল্লাহর রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে, আবার চাই তো চাই কি করে।
তখন আল্লাহ রসুল চেহারা লাল হয়ে গেছে, আবার চাইতে চাই কি করে।
মুসা আলাইহিস সালাম বলতেছে আমি 2 ওয়াক্ত পড়াইতে পারি না, আপনি 5 ওয়াক্ত পড়াবেন তো পড়াবেন কি করে?
মুসা আলাইহিস সালাম বলতেছে আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না, আপনি 5 ওয়াক্ত পড়াবেন পড়াবেন কি করে?
তখন দিলটা ভিতরে ভাঙ্গা গেছে, আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙে গেছে।
ভেঙে গেছে, আমার মনে হয় ব্যথায় ভেঙে গেছে, তো সত্য, লজ্জায় তো আর উপরে আগে বাড়তেছে না, বাড়াই তো বাড়াই কি করে, ভিতরে ব্যথা, 5 ওয়াক্ত না পড়ল তাহলে আমি মুখ দেখাবো কি করে?
কথা তো সত্য, কিন্তু লজ্জায় তো আর পাও উপরে আগে বাড়তেছে না, বাড়াই তো বাড়াই কি করা, ভিতরে ব্যথা। যদি উম্মত 5 ওয়াক্ত না পড়লো তাহলে আমি মুখ দেখাবো কি করা? তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন, বন্ধু নিয়া যান 5 ওয়াক্ত, আমি আপনার উম্মতকে ডাইকা পড়ায় নিব, ডাইকা ডাইকা পড়ায় নিব, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব।
তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বন্ধু নিয়ে যান 5 ওয়াক্ত, আমি আপনার উম্মতকে ডাইকা পড়ায়
এই জন্যই ফজরের সময় বলে আসসালাতু খায়রুম মিনান নাওম।
পড়ায় নিব। এই জন্যই ফজরের সময় বলে আসসালাতু খায়রুম মিনান নাওম।
যুবক পায়ে হাত রেখা বলি, 24 ঘন্টা কিচ্ছু করো না, 5 ওয়াক্ত শুধু নামাজ পড়ো।
পায়ে হাত রেখা বলে 24 ঘন্টা কিচ্ছু করো না, 5 ওয়াক্ত শুধু নামাজ পড়ো।
আমরা যদি বলি কিচ্ছু জানি না কি দিয়া পড়ব, এই উম্মতের জন্য করছেন, কোন উম্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না।
আমরা যদি কিচ্ছু জানি না কি দিয়া পড়বো, এই উম্মতের জন্য করছেন, কোন উম্মতের করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না।
এই উম্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও, ইমাম তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না, ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে, ঠিক ইমামের পিছনে দাঁড়াও, ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে।
উম্মতের জন্য পিছনে ইমামের তোমার যেরকম জন্য চলে না, ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে, ইমামের পিছনে দাঁড়াও, ইমামের তোমার পড়া হয়ে যাবে।
তুমি ইমাম যেমন করে এরকম করো, ইফআল কামা ফাআল আল ইমাম, ইমাম যেরম করে ওরকম করতে থাকো, নামাজ তোমার কমপ্লিট।
ইমাম যেমন করে এরকম করো, ইমাম যেরকম করে ওরকম করতে থাকো, নামাজ তোমার কমপ্লিট।
এই সুযোগ কাউকে দেন না।
সুযোগ কাউকে দেন।
যদি পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো,
তো নামাজই পড়তো,
পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো, আল্লাহ তো গ্যারান্টি দিতেছেন, নামাজ পড়তে দেরি, তোর গুনাহ
নামাজই পড়তো, গ্যারান্টি দিতেছেন নামাজ পড়তে গুনাহ
গুনাহ মিটা যেতে দেরি হয় না।
গুনাহ মিটা যেতে দেবে, নাইলে আল্লাহ রসুল শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন,
নাইলে আল্লাহ রসুল গাছের পাত, গাছের শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন কেন? গাছের ডাল হেলায় দেখাইতেছেন, একটা পাতাও নাই।
হেলায় দেখাইতেছেন, একটা পাতাও নাই।
তো বলছে ওসমান, আমার বান্দা যখন নামাজ পড়ে গুনাহগুলা এরকম চড়া যায়।
ওসমান যখন নামাজ পড়ে গুনাহগুলো এরকম চড়া।
তাহলে এই দৃষ্টান্ত কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোনো সুযোগ নাই, আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে গুনাহ থাকার কোনো সুযোগ নাই।
ময়লা থাকার সুযোগ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে গুনাহ থাকার কোনো সুযোগ
আর কেমনে বুঝাবে, কেমনে বুঝাবে, কেমনে বুঝাবে, কেমনে বুঝাবে,
কেমনে বুঝাবে, কেমনে বুঝাবে, কেমনে বুঝাবে, কেমনে বুঝাবে,
কি করে বুঝাবে, কোন ভাবে বুঝাবে বলে আমাকে বলে।
পুরা বুঝাবে, ভাবে বুঝাবে? আমাকে বলে আল্লাহ ডাকে, কিন্তু কোন আল্লাহ চিনেন আল্লাহকে?
ওই আল্লাহটাকে কিন্তু আসে না। কোন আল্লাহ চিনেন আল্লাহকে?
হ্যাঁ, ওই আল্লাহ, শুধু আল্লাহ পরিচয় দিছে আল্লাহকে।
ওই আল্লাহ, শুধু আল্লাহ যে নিজের পরিচয় দিছে আল্লাহকে, আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিযুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াব আল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়ার রশিদ আস সাবুর।
সালাম মুহাইমিনুল আজিজুল জব্বার মুতাকাব্বির খালিকুল বারি মুসাব্বিরুল গফফার ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল হাকামুল আদলুল লতীফুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিমুল কবীরুল হাফিজুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিব আল হাকিম الودود المجيد الباعث الشهيد وكيل القوي المتين الولي الحميد المحسن المبدع المعيد المحيي الحي القيوم الواجد الماجد الواحد الأحد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع النافع الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জালালু পদের মালিক।
জাল্লে জালালু 99 পদের মালিক আল্লাহটা।
পাঁচ বেলা ডাকে,
পাঁচ বেলা।
ওই জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে।
চাবি দেওয়ার জন্য নাইলে ওলামা কেন বলে
নাইলে ওলামা কেন বলে আসসালা মিফতাহুল জান্নাহ?
জান্নাত?
জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে।
চাবি দেওয়ার জন্য ডাকে।
কোন জান্নাত?
কোন জান্নাত?
হ্যাঁ, আমাদের বাড়ির মতো বাড়ি হবে, ঠিক না?
হ্যাঁ, বাড়ির মতো উন্নত হবে, ঠিক কি বলেন?
নাহলে একটু উন্নত হবে, ঠিক না? কি বলেন? ইউরোপ সিউরোপের মতো হবে বাড়িঘর জান্নাতের?
হবে বাড়িঘর জান্নাতের,
কি জানেন?
জানেন?
সবচেয়ে ছোট বাড়ি হবে 2,40,000 মাইল।
ছোট বাড়ি হবে 2,40,000 মাইল।
সবচেয়ে ছোট বাড়ির পরিধি
সবচেয়ে ছোট বাড়ি 2,40,000, সবচেয়ে ছোট বাড়ি,
2,40,000 মাইল। সবচেয়ে ছোট বাড়ি, সবচেয়ে ছোট বাড়ি।
সবচেয়ে ছোট বাড়ি।
বিল্ডিংগুলো হবে সোনার আর ইটার, ডেলি 70 বার কাপড় চেঞ্জ করে।
বিল্ডিং হবে সোনার আর ইটার, 70 বার কাপড় চেঞ্জ।
দুনিয়ার ব্র্যান্ডের কাপড়, মা বোনরা লেহেঙ্গা পরবে 3 কিলোমিটার গের হবে, সুতা দিয়া তৈরি হবে না, আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে।
ব্র্যান্ডের কাপড়, লেহেঙ্গা পরবে 3 কিলোমিটার বের হবে, সুতা দিয়া তৈরি হবে না, আলোর সুতা দিয়ে আল্লাহ ওই কাপড় কেমন আলোকিত হবে,
ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন? 3 কিলোমিটার লেহেঙ্গার গের হবে, 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে।
হবে 100 লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা।
জান্নাতের হুরদের থেকে দুনিয়ার মা বোনদের রূপ 1 লক্ষ গুণ বেশি হবে।
জান্নাতের থেকে দুনিয়ার মা বোনদের 1 লক্ষ গুণ বেশি।
যার 1 লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাউউশ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায়া ফেলবে, থুতু দিলে সাত সমুদ্রের পানিগুলা মিঠা হয়ে যাবে।
যার 1 লক্ষ গুণ ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে, পাও খুলা দিলে সূর্য আলো হারায়, থুতু দিলে সাত সমুদ্রের পানিগুলা মিঠা।
লাউ জাহিকা আলা দুনিয়া লা তানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, হাসি দিলে সৌর জগৎটা আলোতে আলোকিত হবে।
হাসি দিলে আলোতে আলোকিত।
ওদেরকে তৈরি করছে আল্লাহ মুশক, হাঁটু পর্যন্ত মুশক দ্বারা, কমর পর্যন্ত আম্বর দ্বারা, কাঁধ পর্যন্ত জাফরান দ্বারা, চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফুর দ্বারা।
ওদেরকে তৈরি করছে আল্লাহ হাঁটু পর্যন্ত মুশক দ্বারা, আম্বর দ্বারা, কাঠ পর্যন্ত জাফরান, চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফুর।
হায় হায় যুবক, বাবো কেমন হবে?
হায় হায় যুবক, বাবু কেমন হবে?
যেখানে তাকাবে, যেইখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে।
যেখানে তাকাবে, যেইখানে তাকাবে ওখানে নিজের চেহারা দেখা যাবে।
আসতেছে 14 তারিখ আগের সামনের মাসেরই, যুবক তোমাদের পায়ে হাত রেখা বলি, আসতেছে কান্দা,
আসতেছে 14 তারিখ সামনের মাসে, পায়ে হাত রেখা আসতেছে কান্দা,
জান্নাতের হুরদের জন্য দৌড়াও।
জান্নাতের ঊর্ধ্বের জন্য দৌড়া।
মা বোনদেরকে বলবো, দুনিয়ার গান্দা জিনিস, এই সস্তা জিনিস,
মা বোনদেরকে বলবো, গান্দা জিনিস, সস্তা জিনিস,
জান্নাতের জিনিসের শখের জন্য দৌড়াই।
জান্নাতের জিনিসের শখের জন্য দৌড়াই।
আছে, সব রাখা আছে জান্নাতে, দুবি নাই, ওয়াশিং মেশিন নাই, যে কাপড় একবার পরবে আর জীবনে পরবে না, ওয়ান টাইম ইউজ।
আছে, সব রাখা আছে, ওয়াশিং মেশিন নাই, একবার পরবে আর জীবনে One time.
কোন দর্জি বানাবে না, কুদরত বানায় দিবে কুদরত।
দর্জি বানাবে না, কুদরত বানায় দিবে কুদরত।
কোন বাবরচি পাক করবে না, কুদরত দ্বারা পাক হবে।
বাবুর্চি পাক করবে না, পাক হবে।
জীবন চিরদিন কোনোদিন মৌত আসবে না, যৌবন চিরদিন কোনোদিন বৃদ্ধ হবে না, সুস্থ চিরদিন কোনোদিন অসুস্থ হবে না, নেয়ামত বাড়তে থাকবে কোনোদিন কমবে না।
জীবন চিরদিন মৌত আসবে না, যৌবন চিরদিন বৃদ্ধ হবে না, সুস্থ চিরদিন কোনোদিন অসুস্থ হবে না, নেয়ামত বাড়তে থাকবে কোনোদিন
না পেশাব, না পায়খানা, না থুতু, না নাকের ভিতরে সর্দি।
না পায়খানা, থুতু না নাকের ভিতরে সর্দি।
হায় হায় হায়, সাহাবা শুধু পাগল হন না।
হায় হায়, শুধু পাগল।
ওই জান্নাত,
ওই জান্নাত,
ওই জান্নাত।
ওই জান্নাত।
আর এই উম্মতেরটা তো অন্যরকম, যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন।
আর এই উম্মতেরটা তো অন্য, আল্লাহ হাত দিয়া বানাইছেন, আমাদের জান্নাত, আমাদেরটা তো অন্যরকম জান্নাত।
আমাদের জান্নাত, আমাদেরটা তো অন্যরকম জান্নাত। আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতেছিলাম এতক্ষণ, আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত।
আমি তো লো কোয়ালিটির জান্নাতের বর্ণনা দিতেছিলাম, হাই কোয়ালিটির জান্নাত।
জান্নাতুল ফেরদাউস যেটাকে বলে জান্নাতে আদান, ওটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানায়া বলছে জাইয়িনি লি আউলিয়াই, আমি বানায়া দিলাম, কুদরতি হাত দিয়া সাজায়া দিলাম, এখন তুমি তোমাকে মেকআপ করতে থাকো।
ফেরদাউস যেটা আদান, আল্লাহ নিজের হাত দিয়ে বানায় বলছে হাত দিয়ে সাজায় দিলাম, তুমি তোমাকে মেকআপ করতে থাকো।
এই জন্য প্রতিদিন জান্নাত চিৎকার দেয় আর বলে মাতা আউলিয়াউক, আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে?
প্রতিদিন চিৎকার দেয়, মাতা আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে?
ফল তো পাইকা গেল, কবে আসবে?
তো পাইকা গেল, কবে আসবে?
আল্লাহ ডেলি বলে ইসবিরি সাতাল কাকি আউলিয়াই, একটু সবর কর, উম্মতে মোহাম্মদী আসতেছে, ওয়ান্দা ওয়াই আছে, রাস্তায় আছে, আসতেছে, একটু সবর কর, একটু সবর কর, আসতেছে।
আল্লাহ ডেলি বলে ইসবিরি সাতালকা ফি আউলিয়া, একটু সবর কর, মোহাম্মদ আছে, আছে, আসতেছে, একটু সবর, একটু আসতেছে।
ওই জান্নাত দিবে আল্লাহ, ফেরদাউস।
জান্নাত দিবে আল্লাহ ফেরদাউস।
এই জন্যই তো আল্লাহ রসুল বলছে, আল্লাহর কাছে যদি তোমরা জান্নাত চাও তো ফেরদাউসুল আলা চাবে, ছোটটা চাবে না।
এই জন্য তো আল্লাহ রসুল বলছে, আল্লাহর কাছে যদি তোমরা জান্নাত চাও আলা চাবে, ছোটটা চাবে।
ওয়াইদা সাআলতা ফাসআলিল ফেরদাউসাল আলা, ফেরদাউস চায়ো, কেননা আমার উম্মতের জন্য ফেরদাউস জান্নাত।
ফাসআলিল আলা, ফেরদাউস চায়ো না, আমার ফেরদাউস জান্নাত।
লো লেভেল না, তুমি জানো না সমস্ত জান্নাতীরা ডেলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে।
লো লেভেল না, তুমি জানো না। সমস্ত জান্নাতীরা ডেলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে।
ও যুবক, তুমি ডেলি দুইবার দেখবে, সকালে একবার, বিকালে একবার।
ও যুবক, ডেলি দুইবার দেখবে, সকালে একবার।
বিশ্বাস হয় না? না আল্লাহকে দেখতেই মন চায় না?
বিশ্বাস হয় না? আল্লাহকে দেখতেই মন চায় না, না করতে মন চাইব।
না করতে মন চাইব। সারাদিন যেটি দেখি এটি দেখি তো ফুরসত নাই, আবার আল্লাহরে কোন সময় দেখবো, ঠিক না?
সারাদিন যেটি দেখি এটি দেখি তো নাই, আবার আল্লাহরে কোন সময় দেখবো, ঠিক না?
হ্যাঁ, আল্লাহ কি এর চেয়ে সুন্দর নাকি, ঠিক না?
আল্লাহ কি এর চেয়ে সুন্দর নাকি, ঠিক না?
কি কও যুবক?
কি কও যুবক?
সারাদিনই তো নেটের ভিতরে দেখতে থাকো, তোমাকে পায়ে হাত রাখি, ছাড়ো এগুলা, ছাড়ো।
সারাদিন ভিতরে দেখতে পায়ে ছাড়ো, এগুলা ছাড়ো।
কতবার জুতা দেখলা তারপরে হুশ হইল না, ঠিক না?
হুশ হইল না, ঠিক না?
14 তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে? জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত।
দিলে কি হবে? কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত।
কি দুই চারজন নাই এখানে যে ফুলের মেসেজ দিয়া জুতা দেখাইছে?
নাই এখানে জুতা দেখাইছে না নাই?
না নাই? কও, রাগ হয়ে গেল তোমরা?
কও, হয়ে গেল তোমরা?
না, আমি তোমাকে বন্ধু মানুষ, আমার নিশ্চয়ই তোমাকে নিয়া।
না, আমি তোমাকে বন্ধু মানুষ, সেই তোমাকে নিয়া।
কতবার তো ফুলের মেসেজ দিয়ে 14 তারিখে জুতা দেখাইলো তোমারে, আর কত জুতা দেখবা?
কতবার তো ফুলের মেসেজ দিয়ে দেখাইলো তোমার, আর দেখবা, ছাড়ো না, জান্নাতের হুর দেখবা, হুর।
ছাড়ো না, এইবার জান্নাতের হুর দেখবা, হুর।
যারা থুতু দিলে সাত সমুদ্রের পানি মিঠা হয়ে যায়, বলো ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে।
যারা থুতু দিলে সাত সমুদ্রের পানি মিঠা হয়ে যায়, ঠোঁট লাগলে কেমন?
একটু ভাবো না,
একটু ভাবো না,
যখন তোমারে চড়ায়া দেরা বলবে আন্তা হুব্বি ওয়ানা হুব্বক, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা।
চড়ায়া দিলে বলবে আন্তা আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা।
এইখানে ডিজিটাল লাগানো থাকবে, মেশিন লাগানো থাকবে, তুমি দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কিনা, ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা, 100-তে 100 কিনা, না এইখানেও ছল চাতুরি।
লাগানো থাকবে, মেশিন লাগানো থাকবে, দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে, ভালোবাসার মাত্রা পুরো আছে কিনা, 100-তে 100 কিনা, ছল চাতুরি।
আল্লাহ বলে এখানে ছল চাতুরি হবে না, যা বলবে পারফেক্ট বলবে, বলবে তুই আমার ভালোবাসা, আমি তোর ভালোবাসা, কেন এত দেরি করলি?
আল্লাহ বলে এখানে ছল চাতুরি, যা পারফেক্ট বলবে, তুই আমার ভালোবাসা, আমি তোর ভালোবাসা, কেন এত দেরি করলি?
আমি কবেই তো সৈকতে এসে বসে আছি তোর জন্য।
আমি কবি তো সৈকতে এসে বসে আছি তোর জান্নাত সৈকত, জান্নাত নাচ আছে, জান্নাত গান আছে।
জান্নাতও সৈকত আছে, জান্নাতও নাচ আছে, জান্নাতও গান আছে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে, প্রতি শুক্রবারে মার্কেটিং করবে, পয়সা লাগবে না, হয় হায় হায় হায়, কিচ্ছু লাগবে না, যা আল্লাহ গিফট দিবে এগুলা উঠাইতেই তো সমগ্র দুনিয়ার ট্রাক আসলেও পুরা হবে না।
শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে নারী পুরুষকে, শুক্রবারে মার্কেটিং করবে, পয়সা লাগবে না, হায় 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 হায়, কিচ্ছু লাগবে না, আল্লাহ গিফট দিবে, এগুলা উঠাইতেই তো সমগ্র দুনিয়ার ট্রাক আসলেও পুরা হবে না।
ফেরেশতা জান্নাতে পৌঁছাবে, আবার বাজারে ঢুকবে, আবার ওইখান থেকে মার্কেটিং করবে।
জান্নাতে পৌঁছাবে, আবার বাজারে ঢুকবে, আবার ওইখান থেকে মার্কেটিং করবে, হয় হয় এক টাকা দিতে হবে না, যেটা পছন্দ হবে হবে, এমনকি নিজের চেহারাটা পর্যন্ত
হয় হয়, এক টাকা দিতে হবে না, যেটা পছন্দ হবে ওইটাই উঠায় উঠায় লবে। এমনকি প্রতি শুক্রবারে নিজের চেহারাটা পর্যন্ত চেঞ্জ করবে, ছবি আঁকা লাগানো থাকবে, নিচে লেখা থাকবে চয়েজ হইলে আমি এরকম, তুমি এরকম হইতে পারো।
লাগানো থাকবে, নিচে লেখা থাকবে চয়েস হইলে আমি এরকম, তুমি এরকম হইতে পারো।
চয়েজ হইতে দেরি, এরকম হইতে দেরি হবে না।
চয়েস হইতে দেরি, এরকম হইতে দেরি হবে না।
আপনি যদি বলেন স্ত্রী চেঞ্জ হইল, আমি তো চিনবো না, লয়েছি একভাবে এখন আর একভাবে কেমনে চিনবো, ঠিক না?
আপনি যদি বলেন স্ত্রী চেঞ্জ হইল, এখন আর একভাবে চিনব না, এই জন্য শেয়ার হয় চেঞ্জ হইব, আপনার কাছে ছবি চলে আসবে, আপনি চেঞ্জ হবেন ওর কাছে ছবি চলে আসবে, মার্কেটিং বাহির হয় হয় দুনিয়ার এই ফ্যাক্টরি
এই জন্য তো ব্লুটুথ আর শেয়ার হিট, ওই চেঞ্জ হইব আপনার কাছে ছবি চলে আসবে, আপনি চেঞ্জ হবেন ওর কাছে ছবি চলে যাবে, মার্কেটিং করে বাহির হবে। হয় হয় হয়, দুনিয়ার এই ফ্যাক্টরির জিনিস না, এই গান্দা জিনিস না, সব কুদরত দিয়ে আল্লাহ বানায়া বানায়া রাখবে এখানে।
জিনিস না, সব কুদরত দিয়ে বানায়া বানায়া রাখবে।
কোনোটা হীরার, কোনোটা মুক্তার, কোনোটা জাবরজুত, কোনোটা জামাররুদ, কোনোটা ইয়াকুত, কোনোটা মারজান, কমসে কম দামি হবে সোনা আর রূপা।
কোনটা হীরা, কোনটা মুক্তা, কোনটা জাবর, কোনটা জামর, কোনটা ইয়াকুত, কোনটা মারজান, কম দামি হবে সোনা রূপা।
আল্লাহ বানায়া বানায়া রেখে দিবে।
বানায়া বানায়া রেখে।
সাহাবা শুধু পাগল, আসেন আমরা একটু পাগল হই।
শুধু পাগল, আমরা একটু পাগল।
আজকের থেকে আল্লাহকে পাওয়ার জন্য ফাফিরু ইলাল্লাহ,
পাওয়ার জন্য ফাফিরু ইলাল্লাহ,
ফাফিরু ইলাল্লাহ, চলেন আল্লাহর দিকে দৌড় দিই।
চলেন আল্লাহর দিকে দৌড়।
এটার জন্যই ওলামায়ে কেরাম প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে, এদের কাছে যাই, শিখি।
ওলামায়ে কেরাম মহল্লায় মহল্লায় এদের কাছে যাই, শিখি, সুযোগ আসতেছে সামনে।
সুযোগ আসতেছে সামনে, এই তো রজব, আগামী আগে সামনের মাসটাই রজব, তারপরেরটাই শাবান, তারপরেরটাই রমজান, কাছে আসতেছে।
এই তো সামনের মাসটাই রজব, পরেরটাই সামনে, পরেরটাই রমজান, কাছে আসতেছে।
রজব আসতে দেরি, আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না।
রজব আসতে দেরি, আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে
নাহলে আল্লাহ রসুল কেন দোয়া করতেন, বারিক লানা ফি রজব শাবান।
কেন?
আল্লাহ দরজা খুলা দিয়া দেন।
খুলা দিয়া দেন।
আসেন আলেমদের কাছ থেকে শিখি, কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজ কখনো আর না ছাড়ি।
আসেন আলেমদের কাছ থেকে কমসে কম ছোট্ট নামাজ কোনো আর না ছাড়বেন?
ছাড়বেন? পড়বেন কে কে দেখি?
পড়বেন কে কে দেখি?
সত্য তো পাক্কা?
সত্য তো পাক্কা?
আল্লাহ কবুল করুক।
কবুল করুন।
আলেম ওলামাদের কাছ থেকে শিখেন, আল্লাহওয়ালাদের কাছ থেকে শিখেন, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক জোড়েন।
আলেম ওলামাদের কাছ থেকে শিখেন, আল্লাহওয়ালাদের কাছ থেকে শিখেন, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক যান, আল্লাহওয়ালাদের কাছে।
যান আল্লাহওয়ালাদের কাছে যান। আমাদের দেশে আল্লাহওয়ালাদের অভাব নাই।
দেশে আল্লাহওয়ালাদের অভাব নেই।
জানি না মুন্সিগঞ্জের মানুষ, সিরাজদি খানেও আল্লাহওয়ালা আছে, যান মধুপুরের পীর সাহেব এখনো আছে।
জানি না মুন্সিগঞ্জের মানুষ, এখানেও আল্লাহওয়ালা আছে, যান পীর সাহেব এখনো আছে,
আপনাদের সিরাজদি খানের রত্ন আল্লাহওয়ালা আরো আছে, একজন নাই আরো আছে, এদের কাছে যান।
সিরাজদি খানের রত্ন আরো আছে, একজন নাই আরো আছে, এদের কাছে যান।
ইনশাআল্লাহ 13, 14, 15 টঙ্গী ইজতেমায় আল্লাহওয়ালাদের মেলা হবে ইনশাআল্লাহ, মেলা, বিশ্ব মেলা হবে।
ইনশাআল্লাহ 14, 15 মেলা হবে, বিশ্ব মেলা হবে।
13, 14 যাবেন তো?
13, 14 যাবেন?
কে কে যাবেন দেখি?
কে কে যাবেন দেখি?
বিশ্ব আল্লাহওয়ালাদের মেলা হবে এটা, ইজতেমা হবে না, আল্লাহওয়ালাদের মেলা হবে।
আল্লাহওয়ালাদের মেলা হবে, ওয়ালাদের মেলা হবে।
যান এখানে 3টা দিন কাটায় আসে, যান।
যান এখানে 3টা দিন কাটায় আসে।
হায় হায় হায়, সত্য এটাই, এটাই সত্য।
হায় হায়, সত্য এটাই, এটাই সত্য।
আলমার উমান আহাব্বা, যে যাকে দুনিয়াতে ভালোবাসবে তার সাথেই উঠবে।
আলমারউ মান আহাব্বা, যে যাকে দুনিয়াতে ভালোবাসবে তার সাথেই ইনশাআল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
সবাইকে আমল
ওমা আলাইনা ইল্লাল বালা।